পর্দা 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 ছেড়ো না, পর্দা ছাড়া নারী কভু চলো না। বলে গেছে প্রিয় নবী শাহে মদিনা, পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা ছাড়া জান্নাতে পাবে না। মা বোনেরা পর্দা ছেড়ো না। এই দুনিয়াতে আমার আপনার কোনো একটা মায়ের গর্ভে, বোনের গর্ভে যখন সন্তান আসে, সন্তানের বয়স সাত মাস, আট মাস, ন মাস যখন হয়ে যায়, ওই মায়ের গর্ভে সন্তানের হাত হয়ে যায়, পা হয়ে যায়, আর ওই সন্তান কিনে দিয়ে গুঁতো মারে, পা দিয়ে লাথি মারে, আর ওই সময় মা উফ বলে চিৎকার করতে থাকে, আহ বলে চিৎকার করতে থাকে। আর ওই সময় আল্লাহ পাক কি করতে থাকে, আল্লাহ পাক কি করতে থাকে? দেখবেন অনেক সময় ডাক্তার বাবুরা বলে এই গর্ভের সন্তানকে বাঁচিয়ে রাখা যাবে, তবে এই মাকে বাঁচানো যাবে না, এই বোনকে বাঁচানো যাবে না। সেই সময় আমার আপনার আম্মি জান বুবু জানেরা কি বলে? বলে ডাক্তার বাবু আমি তো তিরিশ বছর দুনিয়াদারি করেছি, আমার এই সন্তান দুনিয়ায় সবে আসবে, আমার এই সন্তানকে তুমি দুনিয়াতে আনো, আমার যা হয় হবে, আমি যদি বেঁচে থাকি থাকবো, না থাকি না থাকবো। দুনিয়াতে সন্তান আনতে গিয়ে মা চলে যাচ্ছে, সন্তান থেকে যাচ্ছে। ওই মায়ের কেমন ফাজিলাত, নতুন গজল লিখছে দেখুন। কোন রমণী যখন গর্ভবতী থাকে, খোদা পুরস্কার তাকে দিতে থাকে। কষ্টে সেই মা যখন ও করে, খোদা জিকিরের সওয়াব তার আমলে ভরে, খোদা জিকিরের সওয়াব তার আমলে ভরে। তার জীবনের যত গোনা খোদা করে ক্ষমা, তার জীবনের যত গোনা খোদা করে ক্ষমা। মারা গেলে শহীদ হয়ে যায় সেই মা, মারা গেলে শহীদ হয়ে যায় সেই মা। মা ও সোনারে মা পর্দা ছেড়ো না, মা বোনেরা পর্দা ছেড়ো না। আমি গজলের মাধ্যমে কি বলছি আমার মায়েদের নিয়ে, যে সন্তান দুনিয়াতে আছে, মা চলে গেছে, আল্লাহ পাক শহীদের খাতায় নাম লিখে দিয়েছে। আবার আজকে দুনিয়াতে দেখবেন কিছু কিছু সন্তান আছে ফোন না দিলে ভাত খায় না, শিশু বাচ্চারা ফোন না দিলে ঘুমায় না, শিশু বাচ্চাদের ফোন না দিলে তারা স্কুলে যায় না। এটা কিন্তু সত্য কথা। শফিক নিয়ে পাগল, সন্তান কাঁদছে, আব্বা মা ফোন দিয়ে দিচ্ছে, সন্তান চুপ হয়ে যাচ্ছে। কাদের জন্য? কিছু কিছু আমার এই মা বোনদের জন্য আজকে শিশু বাচ্চারা এমন হচ্ছে। আমার মা বোনেরা আমাকে খারাপ ভাববেন না। এই দুনিয়াতে দেখবেন কোন একটা বোনের গর্ভে যখন সন্তান আসে, নূতন বৌমা এসেছে, গর্ভে সন্তান, কত আনন্দ, শ্বশুর শাশুড়ি বলে, বৌমা তোমাকে আর বেশি কাজ করতে হবে না, তুমি শুধু বিশ্রাম নাও। কোনো একটা এই সময় কোনো একটা মা, কোনো একটা বোন দু ঘন্টা চুপচাপ থাকতে পারবে না। দেখবেন যখন গর্ভে সন্তান, কাজ নেই কাম নেই, অনেক আমার বোনেরা আছে, শ্বশুর কোথায় গেছে, শাশুড়ি কোথায় গেছে, ফোনটা নিয়ে একটু ঘেঁটি, ফোনটা নিয়ে ঘেঁটছে, ঘেঁটতে ঘেঁটতে আমার ভাই, ও ভাই একটু চলে আসো ভাইজান, তখন কি করবে? আমার কিছু কিছু বোন আছে, গর্ভের সন্তান আট মাস, হাত পা সব হয়ে গেছে, ফোন ঘেঁটছে, ফোন ঘেঁটতে ঘেঁটতে একটা জঘন্য ছবি চলে এলো, মা কিন্তু দেখতে পেল, গর্ভের সন্তান অনুভব করতে পারলো। আর একটা জঘন্য ছবি চলে এসে, গান বাজনা চলে এসে, গর্ভে ধরেনি, মা শুনতে পেল, গর্ভের সন্তানও কিন্তু অনুভব করতে পারলো। আজকে সেই সন্তান কেমন হবে? গর্ভের সন্তান মায়ের গর্ভে আট মাস বয়স, পেটটা উঁচু হয়ে আছে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। ওই অবস্থায় আমার কিছু মায়েরা বাজারে চলে যাচ্ছে, ডাক্তারখানায় যাচ্ছে, তারা সুন্দর করে নিয়ে যায় না। অনেক ধর্মের মানুষ বলে, দেখো ওই মেয়েটার পেটে বাচ্চা, ওই বউটার পেটে বাচ্চা, কেন বলবে? গর্ভের যখন সন্তান এসছে তখন থেকে ঠিক রাখে না। সেই কিছু কিছু মা বোনের আছে, তাদের উদ্দেশ্য করে বলছে দেখুন,
কত গর্ভবতী নারী দেখে সিনেমা, মোবাইলে শোনে তারা গান বাজনা, সন্ধ্যা সকালে সিরিয়ালে ডুবে রয়, বেপরদা হয়ে তারা ঘোরে রাস্তায়। এর প্রভাব কি সন্তানের ওপরে পড়ে না? এর প্রভাব কি সন্তানের ওপরে পড়ে না? একবার তারা কি মনে ভাবে না? একবার তারা কি মনে ভাবে না? মা ও সোনারে মা, পর্দা ছেড়ো না।
এই দুনিয়াতে আমার কিছু কিছু মা বোন এমন আছে। আবার আব্দুল কাদের জিলানির নাম শুনেছি আমরা। আব্দুল কাদের জিলানির আম্মিজান কেমন ছিল আর গর্ভের সন্তান আব্দুল কাদের জিলানি কেমন হয়েছিল, শেষ কথায় মন দিয়ে শুনবেন, লিখে দেখুন।
গর্ভে যখন তোমার আসবে সন্তান, পড়বে তখন তোমরা কোরআন। গর্ভে যখন ছিল কাদের জিলানি, পড়তো কোরআন কাদেরের জননী। জন্ম নিল যখন গৌসুল আজম, জন্ম নিল যখন গৌসুল আজম, আঠারো পারা হাফেজ কোরআন, আঠারো পারা হাফেজ কোরআন। মা বোনেরা পর্দা ছেড়ো না, পর্দা ছেড়ো না।